আসসালামু আলাইকুম দর্শক, কথা বলছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার জোতবানী ইউনিয়নের চাকুল গ্রাম থেকে। দর্শক, বাছুর উৎপাদন যেন এই এলাকার একটি প্রথা হয়ে দাঁড়িয়েছে। এই এলাকার প্রতিটি প্রান্তিক খামারি বাছুর উৎপাদন করে গরু প্রতিপালন করে আসতেছে। তো দর্শক, এটি দীর্ঘমেয়াদী হলেও বাছুর উৎপাদনে এই এলাকার কৃষকেরা বেশি লাভবান বলে মনে করতেছেন এবং সেজন্য তারা বাছুর উৎপাদন করে তাদের খামার পরিচালনা করতেছেন। তো এমনই একজন প্রান্তিক খামারি সোহেল রানা, তিনি তার বাড়িতে একটি দেশি গরুর বাছুর উৎপাদনকারী খামার গড়ে তুলেছেন। ছোট পরিসরে 10 থেকে 12টি গরু দিয়ে একটি দেশি গরুর খামার বাছুর উৎপাদনের জন্য গড়ে তুলেছেন। তো সেই সোহেল রানার দেশি গরুর খামারের যে সার্বিক চিত্র এবং এই খামারটি সে কবে শুরু করেছে এবং কত টাকা দিয়ে শুরু করেছেন এবং এখান থেকে তার কেমন লাভ হচ্ছে সেই বিষয়গুলি আজকে এই প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমার পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়ির ভিতরে উনি গোয়াল বানিয়ে এখানেই শেড বানায় গরু প্রতিপালন করে থাকেন। তো আজকে আমি আপনাদেরকে এই খামারের যাবতীয় চিত্র আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আসলাম খামার দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
তো ভাই, আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা। তো এই গরু কতদিন থেকে প্রতিপালন করতেছেন?
2018 সাল।
2018 সাল। 2018, এটা হচ্ছে 24, 6 বছর। তো 6 বছর ধরে আপনি কি এই কি পদ্ধতিতে পালন করতেছেন?
পদ্ধতি হলো আপনার মনে করেন ছানি কাটাই, আপনার হলো খাদ্য দিয়ে।
না, আমি ওইটা বলতেছি না, আমি বলতেছি যে পদ্ধতি এটা যে বাছুর উৎপাদন নাকি মোটা তাজাকরণ?
ও হ্যাঁ, বাছুর উৎপাদনের জন্য।
হ্যাঁ, বাছুর উৎপাদনের জন্য। তো আপনি কি এই বাছুর উৎপাদনটা কি বেশি লাভজনক বলে মনে করতেছেন?
হ্যাঁ, বাছুর উৎপাদনে বেশি লাভ মনে হয়, কি কারণে বাছুর দুধ খাওয়ার পর মানে বিক্রি করে দেই, আবার গাভীন হয় তখন আবার এরকম ভাবে
আপনি প্রথমে কয়টা দিয়ে শুরু করছিলেন?
একটা দিই
একটা দিয়ে। একটা কত টাকা দিয়ে কিনা ছিল?
72,000 দেয় গাই বাছুর, গাই বাছুর সহ।
72,000, গাই বাছুর সহ। আচ্ছা, এরপরে
এরপরে বাছুর বিক্রি করার পর বাছুর বিক্রি করেছিলাম একবার 1,10,000 টাকা দিয়ে একটা আনা, আবার ফির একটা গাই বাছুর নেই, এভাবে আর কি।
এভাবে এই 6 বছরে আপনার
হ্যাঁ, 4-5 টাকা গাই নিয়েছিলাম।
এখন কয়টা গরু আপনার খামারে আছে?
এখন বর্তমান 10টা।
10টা। তো এর মধ্যে আমি বাছুর দেখতেছি অনেক কয়টা, এখানে হচ্ছে 4টা, ওদিকে আছে একটা 5টা, 5টা বাছুর।
হ্যাঁ। এখানে একটা
গায়ে আছে কয়টা?
গায়ে তাহলে হচ্ছে এখন বর্তমান 3টা।
3টা। আর এটাও তো বাছুরেরই এক ষাঁড় গরু, আর একটা বাচ্চা।
হ্যাঁ, এটা এই ওর একটা বাচ্চা,
আচ্ছা, তাহলে এই গাইগুলো কতদিন থেকে আছে আপনার এখানে?
প্রায় 5-6 মানে একটা প্রথম হলো 6 বছরের পর এগুলো আর কি পরে কিনেছি।
প্রথম যে গরুটা কিনছিলেন ওটা এখনো আছে, ওইটা কোনটা?
হ্যাঁ, এখানে আছে। এটা হলো এইটা, এটা নিয়েছিলাম এটা।
কোনটা নিছিলেন? এটা। এটা কত দিয়ে কেনার কথা বললেন আপনি?
72,000 টাকা দিয়ে গাই বাছুর কিনছি।
72,000 টাকা দিয়ে গাই বাছুর কিনছিলেন। এটা থেকে আপনি কয়টা বাছুর এখন পর্যন্ত নিছেন?
5টা নিছি।
5টা। 5টা বাছুর নিছেন। 5টা বাছুরে আপনার কত বিক্রি হয়েছে?
5টা বাছুরে মনে করেন 5 লাখ পার।
5 লাখ।
হ্যাঁ হ্যাঁ, মানে সব মানে এরকম করে বিক্রি করছি।
দেখি বড় বড় ওইরকম করে বিক্রি করছেন। ও, মানে লাখের
আবার ভাই একটা কি যে কটা হয়েছে সবগুলো আনা বাছুর, কোনো দামের বাছুর হয়নি।
সব আড়া বাছুর। ও,
আবার হয়েছে এটা, এই এটা ল্যাম্পি ধরেছিল।
আবার হচ্ছে ওই ওটা।
হ্যাঁ, ল্যাম্পি হয়েছে দেখে একটু দুর্বল,
ও আচ্ছা, তাহলে গায়ে বাছুরগুলো বড় করে 1 লাখ বা তার বেশি হলে তখন বিক্রি করছেন।
1 লাখ টাকা হরে। হ্যাঁ হ্যাঁ, আবার এগুলার বাছুর কিছু কিছু হয়েছে ছোটতে বিক্রি করছি।
আচ্ছা, তাহলে এই গরুটা থেকে এই 5 বছরে আপনার খরচা কেমন হয়েছে?
মানে এরকম ভাবে তো হিসাব করে নেই এখন, হয়তো আমরা
আপনারা হয়তো একটা গরুকে খাওয়ান সারা বছর, প্রতি দিন কতটুকু করে খাওয়ান, মাসে কত টাকা খরচা যায়, এরকম একটা হিসাব আছে না?
দিন মনে করেন আপনার মনে করেন 200 টাকা যায়,
দিন 200, তাহলে দিন 200 হলে মাসে হচ্ছে 6000, বছরে তো মেলা টাকা, বছরে তো হচ্ছে আপনার 72,000 টাকা খরচ হচ্ছে একটা গরু।
6000। তারপর দুধ আসে, দুধ মনে করেন দুধ 5 কেজি।
ও, দুধ কতটুকু করে হয়? 5 কেজি দুধ হয় এটার? ও, তো সিন্ধি, সিন্ধি গরুর কি দুধ বেশি হয় নাকি?
এটা সিন্ধি গরু। হ্যাঁ, দুধ মোটামুটি 5 কেজি হয়।
আচ্ছা, তাহলে এই গরুটা থেকে আপনি কতটুকু লাভবান এই 5 বছরে? যেহেতু আপনার প্রথম খামারের গরু এটা, এটা থেকে আপনার আরো বাড়াই এতগুলো করছে, এটা থেকে আপনি কতটুকু লাভবান
লাভবান মোটামুটি ভালো, মানে প্রায় একটা গরুর থেকে সবকিছু খাওয়া দাওয়া বাদ দিয়ে তাও মোটামুটি 2.5 থেকে 3 লাখ টাকা লাভ করছি, বোঝা যায়।
এই 5 বছরে?
হ্যাঁ,
তাহলে বছরে আপনার হচ্ছে এই
যদি 2 লাখ টাকা মানে মোটেই আর কি 2-3, হ্যাঁ, বছর 50,000 আসে।
বছরে 50,000 করে আসছে। তারপরে আপনার এই গরুটা কথা বলি, এই গরুটা আপনার কতদিন আগে কিনা এই গাভীটা?
এটা গরু মনে হয় 2020 সালে কি 19 সালে নিয়েছিলাম, এটার পরে এটা নিয়েছিলাম।
19 সালে। এটার পরে এটার কয়টা বাচ্চা হয়েছে?
মনে হয় এটা হয়েছে 3টা মনে পাইছি।
3টা।
হ্যাঁ, এটা দিয়ে।
এটা দিয়ে
হ্যাঁ
এটা ওইটার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা দিয়ে। হ্যাঁ,
তাহলে এই গরুটা কত দিয়ে কিনছিলেন?
এটা কিনেছিলাম 90,000 মনে হয় গাই বাছুর।
গাই বাছুর সহ 90,000।
হুম,
তো এটা থেকে আপনি কতটুকু লাভবান হয়েছেন এই 3 বছরে?
মোটামুটি একই সিস্টেমে আর কি।
একই সিস্টেমে, মানে ওই 50, 40, 50 হাজার করে বছরে।
হ্যাঁ হ্যাঁ, এরকম আসে বছরে।
আচ্ছা, তো এটা কি বাছুর? এটা
এটা হলো এই ব্রাহ্মা।
ব্রাহ্মা।
হুম, বয়স মনে হয় 2 মাস পূর্ণ হয়নি, 2 মাসের মনে হয়।
এটার বয়স কত হয়েছে? ও আচ্ছা, এটা এখন যদি বিক্রি করেন এটার দাম কত আসতে পারে?
60,000 65,000।
60-65।
হুম
বাছুরটা অনেক সুন্দর হয়েছে, ষাঁড় বাছুর না?
হুম,
আচ্ছা, তারপরে আসি আপনার এই গরুটাতে। এই গরুটা আপনার কতদিন আগে কিনা?
এগুলা প্রায় 1 বছর কম বেশি হবে আর কি।
1 বছর কম বেশি।
হ্যাঁ,
এটা থেকে কয়টা বাছুর নিছেন?
এটা মনে হয় দুইটা পার হয়, মানে তিনটা এবার গাব আছে তো, এই প্রায় হ্যাঁ 5 মাস এরকম গাব আছে।
এখন গাব আছে। আচ্ছা, তাহলে এটা থেকে কয়টা বাছুর নিছেন?
দুইটা নিচি
দুটা নিছেন, এখন আবার গাব আছে।
গাব আছে,
এটা থেকেও ওই কি একই সেম, একই সিস্টেমে আপনার লাভবান।
এই একই সিস্টেমে আর কি, মানে এরকমই। হ্যাঁ, এটার বাছুর হলো এটা এই 72,000 দিয়ে।
তাহলে শুরু করলেন 72,000 দিয়ে, আর এখন এই 5-6 বছরে এসে আপনার এই খামারের বর্তমান পুঁজি কত দাঁড়াইছে?
পুঁজি মনে করেন আপনার প্রায় 10 লাখ টাকা পার হয়ে গেছে আর কি, মানে শুধু বাদ বার করা, মানে গরু বাদে,
10 লাখ টাকা পার হয়ে গেছে। এগুলো কি মানে এখানে যেগুলো আছে এগুলা বাদে আপনি 10 লাখ টাকা শুধু গরু বিক্রি করে
এগুলো বাদে বার করে নিয়েছি, মোটামুটি আয় করছি আর কি, লাগাইছি
সংসারের কাজে লাগাইছেন। আচ্ছা, তাহলে আপনার এখন এখানে যে গরুগুলো আছে এগুলোর মূল্য কত হতে পারে?
6-7 লাখ টাকা হতে পারে, 7 লাখ টাকা।
6-7 লাখ। তাহলে আপনি 72,000 দিয়ে শুরু করলেন, এখন যদি 7 লাখ টাকায় হয় ওইদিকে 10 লাখ, 17 লাখ এই 6 বছরে।
হুম হুম,
আপনি কি এই খামারের ওই 72,000 বা 1 লাখ টাকা দিয়ে শুরু করার পরে আর কোনো টাকা এর ভিতরে ইনভেস্ট করেছেন, নাকি শুধু ওই টাকা দিয়েই বাড়তি করে করে এ পর্যন্ত নিয়ে আসছেন?
মনে করেন ওই টাকার ভিতরে মনে করেন কিছু বিক্রি করি বাছুর, বিক্রি করার পর হয়তো আরো সংসারের কাজও লাগায়, আবার ফির খাদ্য হয় আর কি।
খাদ্য তো করতেই হবে।
হ্যাঁ,
আমি যে জিনিসটা আপনার কাছে জানতে চাচ্ছি সেটা হচ্ছে ওই যে 72,000 টাকা দিয়ে ওই গাভীটা আপনি কিনছেন, এই যে এটা কেনার পরে এর থেকে বাছুর হয়েছে, বাছুর বিক্রি করেছেন, করার পরে ওইখান থেকে কি ওই টাকা দিয়ে কি আবার গাভী কিনে নিয়ে আসছেন, না কিভাবে করছেন?
হুম হুম হুম, গাভী কিনেছি, গাভী কিনেছি। আবার আমি সার কীটনাশকের একটা ব্যবসা করি, ব্যবসার ক্ষেত্রে কিছু টাকা এদিকে আসে, মানে খোল ভুসি, হ্যাঁ খোল ভুসি, হ্যাঁ খোল ভুসি কিছু লাগে
ও মানে আপনি সংসারের টাকাও এখানে কিছু ইনভেস্ট করেন, তো সব মিলে করে এখন এই 17 লাখ টাকা আপনার
মোটামুটি গরুর থেকে আর কি, মোটামুটি আয় পুঁজি করছি।
এই খামারের মোট পুঁজিতে দাঁড়াইছে। আচ্ছা, এই যে এই ষাঁড় গরুটা আমি দেখতেছি, এই ষাঁড় গরুটা অনেক সুন্দর।
হ্যাঁ
এটা কি আপনার এখানকার গায়েরই বাছুর?
হ্যাঁ, এখানকার এই গাড়িটার বাছুর।
ওই গায়ের বাছুর।
হ্যাঁ, 1 বছর 3 মাস।
এটার বয়স কত হয়েছে? 1 বছর 3 মাস।
হ্যাঁ,
এটা এখন বিক্রি করলে দাম কত আসবে?
1,60,000-70।
1,60,000-70। তাহলে ওই গরুটার এটা বাছুর হওয়ার পর আবার আরেকটা হয়েছে, ওইটা।
আরেকটা হয়েছে এটা। এটা।
আচ্ছা, মাশাআল্লাহ, তো অনেক সুন্দর। তাহলে এটা এখন বিক্রি করলে মোটামুটি 1,60,000 আসবে।
1,60,000।
তো মাশাআল্লাহ অনেক ভালো, আপনি একটা ঊর্ধ্বগতির দিকেই আছেন।
মানে আমি সামনে কুরবানি বিক্রি করবো দেখে খাবার এত জোর দেইনি।
সামনে কুরবানিতে এটা বিক্রি করবেন।
হ্যাঁ।
আচ্ছা, এই গরুটা আপনার অনেক সুন্দর। যদি সামনে কুরবানি পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে হায়াত রাখে, তাহলে আমি এই গরুটার একটা আলাদা প্রতিবেদন আমি করব আপনার এই খামারে, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আর আপনার খামারে যদি আল্লাহর মতে থাকে।
আচ্ছা আচ্ছা, এই নিয়তে রাখিছি।
তো আমি এই পাশে দেখতেছি 1 2 3 4টা বাছুর। এই 4টা বাছুরের মাগুলো কি করছেন?
এই দুইটার মা আছে।
এই দুটার মা আছে,
এটা হলো সর্বপ্রথমকার গরুটার, না এই প্রথমকার 72,000 টাকার বাছুর।
ওইটার, এইটার। আচ্ছা, এই 72,000 টাকার বাছুর ওইটা।
হ্যাঁ
এই যে যেটা প্রথম আপনার খামারের শুরু, ওইটার বাছুর হলো এটা।
হ্যাঁ হ্যাঁ, প্রথম খাবার এইটা বাছুর,
আপনার প্রথম যেই খামার শুরু যেই গাভী দিয়ে, সেইটার বাছুর হচ্ছে এইটা।
এটা
আচ্ছা, ওইটার বাছুর এইটা, আর এটা, এটার মা এইটা।
এটার মা হলো এটা।
এখন এই বাছুর রেখে আবার গাব, কয় মাস হলো গাব?
আবার গাব। 5 মাস।
5 মাস। তো আর অল্প কিছুদিন পরে এটারও বাচ্চা হবে। তো এটার বয়স কত?
এটা বয়স প্রায় মনে করেন 8-9 মাস হবে।
8-9 মাস। তো 8-9 মাসের বয়স হওয়ার পরে আবার 5 মাসের গাব, তাহলে বা
মাস। হ্যাঁ হ্যাঁ, 3 মাস, 3 মাস বাচ্চার বয়স 3 মাস যখনই হয় তখনই গরু গাব হয়।
তখনই গরু গাব হয়, মানে এক বছরের মধ্যেই আর কি, এক বছরের মধ্যে বাচ্চা হয়ে যায়।
এর মধ্যেই 3 মাসের মধ্যেই গাব হয়। হ্যাঁ।
তাহলে তো আপনার গরুগুলো অনেক ভালো। অনেক সময় দেখা যায় যে অনেক গরু 15 মাস, তো তারও বেশি সময় নেয়।
না, আমার প্রতিটা গায়ে আর কি 3 মাস 4 মাসের বাচ্চার বয়স হলেই গাব হয়।
হ্যাঁ, ও আচ্ছা। আর এইটা,
এগুলা মা দুইটা বিক্রি করছি।
এটার এই দুটার মা বিক্রি করছেন কুরবানিতে।
হ্যাঁ, এগুলা কুরবানিতে বিক্রি করলাম।
এটার বয়স কত?
এটা বয়সে এরকম আর কি, এটা মতন 8-9 মাস।
8-9 মাস। এটা কত হতে পারে এটা যদি এখন আপনি বিক্রি করেন?
এগুলা 50,000 55,000 টাকা হবে পারে।
50-55। আর এটা, এটা তো বকন বাছুর,
এটা এরকমই আর কি, পাশাপাশি একই।
একই পাশাপাশি এরকম।
হ্যাঁ, মানে এগুলা মার আর কি মোটামুটি বয়স হয়েছিল, এজন্য বিক্রি করছি।
আচ্ছা, তাহলে আপনার এই খামারে আপনি গাভীর মোট কয়টা রাখেন টোটাল?
গাভী 5টা টাকি।
5টা রাখেন। 5টা থেকে যা বাছুর হয় এগুলো শুধু বিক্রি করতে থাকে।
হ্যাঁ, 3টা বিক্রি মানে আছে বর্তমান, 2টা বিক্রি করছি, আবার নতুন উঠাবো আবার।
তো আপনি এই খামার করে এই 5-6 বছরে কতটুকু লাভবান হয়েছে?
অনেক ভালো মানে লাভবান আছে আর কি মোটামুটি।
আচ্ছা, আপনার এই শেডটা করতে কেমন খরচ হয়েছে?
সেটা করতে আমার 1,30,000 টাকা খরচ হয়েছে।
1,30,000 টাকা। কয়টা গরু রাখা যায়?
গরু রাখা যাবে 14টা।
14টা। তো এখন তো আছে হচ্ছে 10টা, তাহলে আর 4টা রাখা যাবে।
তো এভাবে আপনি এই 2018 সাল থেকে এখন পর্যন্ত করে আসতেছেন। ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা এরকম আর কি, এরকম আরো বড় করার আশা আছে আর কি।
কটা করার আশা আছে?
দেখি এরকম মানে যদি 20টা করতে পারি।
20-22টা করার আশা আছে।
হ্যাঁ, 20-22টা যদি করতে পারি।
তো আমার দর্শকের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? তারা যদি নতুন করে কেউ আপনার মতো করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা বলতেছি। গরু মানে গাভী গরু মানে পালন করতে অনেক মানে অনেক লাভজনক, আপনারা সবাই করতে পারেন।
তো দেশি গরু দিয়ে শুরু করা ভালো নাকি বিদেশি ফ্রিজিয়ান হলস্টার দিয়ে শুরু করা ভালো?
আমি তো মানে দেশি গরুতে মোটামুটি ভালো লাভ মানে লাভজনক বোঝা যাচ্ছে, আবার বিদেশি গরুতেও হবে।
আচ্ছা, আপনার এই যে এই গরুগুলো দিয়ে আমি যদি এভারেজে মাসের এতে আসি, তো মাসে আপনার কেমন এগুলোর থেকে লাভাংশ আসে? আপনি
মানে এরকম ভাবে আমি করি না, হয়তো দেখা যাচ্ছে বছরে মানে 6 মাস অন্তত খেলালাম, 6 মাস পরে একটা বাছুর বিক্রি করলাম, এরকম ভাবে।
বছরের হিসাব করে।
হ্যাঁ, বছরে হিসাব করি।
আচ্ছা, যাই হোক, তো দর্শক উনি আরো বড় করে করতে চান এবং একটা দিয়ে শুরু, এখন 17 লক্ষ টাকার একটা পুঁজি দাঁড়াইছে। এর ভিতরে কিছু সংসারের টাকা পয়সা অনেক সময় খামারের ভিতরে ঢুকাইছে, আবার খামার থেকেও অনেক সময় বের করে সংসারের ব্যবসার কাজে বা সংসারের চাষবাসের কাজে লাগাইছে।
হ্যাঁ, গরু বিক্রি করে পুকুর লিস্ট নিলাম।
পুকুর লিজ নেওয়া আছে, সেখানে মাছের চাষ করা হয়। তো সব মিলে মোটামুটি উনি একটা ভালো পজিশনে এই 6 বছরের মধ্যে নিজেকে দাঁড় করাইছে। তো দর্শক, আজকে এই দেশি গরুর খামারের বাছুর উৎপাদনের যেই প্রতিবেদন, যে ভিডিও আমার, এটি আজকে আমি আপনাদেরকে উপহার দিলাম। এবং এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশেই থাকবেন, যাতে করে আপনারা পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান।
বললাম আব্বু।
তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।